প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। Central Bank of India credit officer পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু বিশেষ এখানে একটি শর্ত আছে, অন্তত ষাট শতাংশ নম্বর পেয়ে থাকলে তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এবং প্রতিবন্ধী এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চান্ন শতাংশ নম্বর পেয়ে থাকলে তারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এখানে এজ লিমিট রাখা হয়েছে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু যে সকল প্রার্থীরা এসসি এসটি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে এবং ওবিসি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী তিন বছরের ছাড় পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের অনলাইনে পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের বেশ কিছুটা জায়গায় অর্থাৎ বেশ কয়েকটি জায়গায় কিন্তু তোমাদের সেন্টার আছে। যেমন এখানে কিন্তু উল্লেখ করা আছে প্রার্থী বাছাই করবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি, এই তিনটি জায়গায় কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো তোমরা যদি এই পদে চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের শুরুতেই ন মাসের একটি ট্রেনিং হবে, তখন কিন্তু তোমরা স্টাইপেন্ড পাবেন দশ হাজার টাকা। তো শুরুতেই কিন্তু তোমাদের ন মাসের একটি ট্রেনিং হবে, তো ট্রেনিংয়ের ট্রেনিং পিরিয়ডে কিন্তু তোমরা দশ হাজার টাকা স্টাইপেন্ড পাবেন। এবং এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে একশো কুড়ি নম্বরে কিন্তু পরীক্ষা হবে, নির্ধারিত সময় থাকবে নব্বই মিনিট, প্রতিটি প্রশ্নের মান থাকবে কিন্তু এক নম্বর করে। তো দরখাস্ত করবেন অনলাইনে সরাসরি কুড়ি ফেব্রুয়ারির মাধ্যমে, অর্থাৎ কুড়ি তারিখের মধ্যে কিন্তু তোমাদের অনলাইনে দরখাস্ত সম্পূর্ণ করতে হবে। আর সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important topic video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসতে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।